বাংলার জ্যোতি, বাংলার গর্ব, বাংলারি পাওয়ার। বাংলার জ্যোতি, বাংলার গর্ব, বাংলারি পাওয়ার। দাদা পীরের বংশের প্রদীপ ভাই জানো সাবার। বাংলার জ্যোতি, বাংলার গর্ব, বাংলারি পাওয়ার। দাদা পীরের বংশের প্রদীপ ভাই জানো সাবার। ভাইজানের হুঙ্কারে বাংলা কাঁপে, মানব রূপে দানব গুলি চুপ হয়ে গেছে। সিলসিলা ফুরফুরা আবু বকর সিদ্দিক জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা আউলাদে মোজাদ্দেদ জিন্দাবাদ। সিলসিলা ফুরফুরা ভাইজান হুজুর জিন্দাবাদ। ভাইজানের অবদান ভোলার মতো নয়।